আজ আমি কথা বলবো লন্ডনে বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছে। উদ্দেশ্য বাংলাদেশের বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আরও আধুনিক এবং শক্তিশালী করা। বর্তমান বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত করতে কাজ করছে। এই লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তা লন্ডনে এক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিয়েছেন। সেখানে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, র্যাডার প্রযুক্তি এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা চলছে। বিশেষ করে ছোট দূরত্ব থেকে শুরু করে মাঝারি এবং দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার জন্য যুক্তরাজ্যের উন্নত প্রযুক্তি পর্যালোচনা করা হচ্ছে। এছাড়া যুদ্ধবিমান সুরক্ষা, ড্রোন হামলা প্রতিরোধ, বিমান বিধ্বংসী অস্ত্র এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম নিয়েও আলোচনা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এই উদ্যোগ দেশের সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি এই প্রতিরক্ষা ছক দেশের সীমান্ত, সমুদ্র ও আকাশপথকে আরও নিরাপদ করবে। এদিকে এই সফরের মাধ্যমে বাংলাদেশের সামরিক খাতে নতুন যুগের সূচনা হবে বলে ধারণা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। লন্ডনে এই বৈঠক শুধু বাংলাদেশের জন্য নয়, দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক নিরাপত্তা ব্যবস্থার জন্যও গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি আরও শক্তিশালী হয়ে উঠছে? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।